সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল সহজ পাঠের গুরুজিতে। আমি Subhajit Das, তোমাদের Raja sir. আমরা রাজনগরে বিদ্যাভবন নামে একটা কোচিং সেন্টার চালাই, সেই কোচিং সেন্টারে আমি হচ্ছি কর্ণধার। এই কোচিং সেন্টারের আন্ডারে অনেক ছাত্রছাত্রী শিক্ষা লাভ করে থাকছে। তারা শুধু রাজনগর এলাকা থেকে আসছে তা নয়, রাজনগরের ধারে পাশে এলাকা থেকেও এসে থাকে। শুধুমাত্র যে আমরা স্কুল জগতেরই শিক্ষাদান করে থাকি তা নয়, আমরা স্কুলের পঠন পাঠনের বাইরেও আমরা বিভিন্ন কোর্স লঞ্চ করছি আস্তে আস্তে, সেটা অনলাইন অফলাইন দুটোর মাধ্যমে। আমাদের দু হাজার ছাব্বিশ থেকে এই সমস্ত কোর্সগুলো একে একে তোমরা ইউটিউবের আমাদের এই চ্যানেলের থ্রুতে কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবে। সব কোর্সগুলো তোমরা হয়তো ফ্রিতে পাবে না, আমাদের কিছু কিছু কোর্স যেগুলো পেড কোর্স লঞ্চ হচ্ছে সেগুলো কিন্তু জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যাবে। অফলাইনে আমাদের ক্লাসগুলো অলরেডি শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা যারা আমাদের কোচিং সেন্টার থেকে শিক্ষা লাভ করছো তারা জানো, তাদের থ্রুতে অনেক ছাত্রছাত্রী আমাদের এখানে পঠন পাঠন করছে। তাদের বক্তব্য যেটা আমরা অলরেডি প্রথম ভিডিওটা আমরা বলেছি যে প্রত্যেকেরই স্যার আমাদের কাছে রিকোয়েস্ট করেছিল যে স্যার আমাদেরকে অনলাইনেও কিছুটা সুযোগ করে দেন, যাতে বাড়িতে বসে প্রতিটা মুহূর্তে আপনার করে দেওয়া অঙ্কগুলোকে বারবার রিপিট করতে পারি, যাতে কি হবে এখানে কোনো অঙ্ক বা কোনো বিজ্ঞান বুঝে যাওয়ার পরেও বাড়িতে তারা সেই হাতের মুঠোয় আমাকে পেয়ে যাবে। তার জন্যই তো আমরা এই প্রয়াসটা করছি। আমাদের মোটো অর্থাৎ আমাদের চিন্তা ভাবনাটা এভাবেই শুরু হয়েছিল যে প্রতিটি মুহূর্তে শিক্ষকের সংস্পর্শে থাকতে পারার একটা ছোট্ট প্রয়াস। সেই ছোট্ট প্রয়াস আস্তে আস্তে ছোট্ট ছোট্ট পথে নিজের রাস্তা করে নিচ্ছে। আমরা দু হাজার ছাব্বিশে যে লঞ্চ করছি কোর্সগুলো তা একটা একটা করে হবে। প্রথমেই মাধ্যমিকের ব্যাচ দিয়ে স্টার্ট করছি। মাধ্যমিকের জন্য যে কোর্স ফি থাকবে বা যে স্বল্প মূল্যটা থাকবে সেটা বাকি অনলাইন প্ল্যাটফর্মের থেকে নিতান্তই কম থাকবে, যেটা আমাদের অফলাইন ব্যাচের থেকেও কম থাকবে। সেটা কত কি হবে আস্তে আস্তে তোমরা দেখতে পাবে স্ক্রিনে। পরের ভিডিওগুলোতে আমরা সেই অ্যামাউন্টটা আমরা লঞ্চ করব যে কত কি ফিস হচ্ছে না হচ্ছে, যেগুলো পুরোটা রেকর্ডেড ভিডিও থাকবে না, তার মধ্যে কিছু অনলাইন কোর্স থাকবে, মানে লাইভ কোর্স থাকবে, সরি। সেই লাইভ ক্লাসগুলো কিন্তু রীতিমতো তোমরা জয়েন করে করতে পারবে। তাছাড়াও অফলাইনে সেগুলো কিছু সেভ অলরেডি থাকবে, যেগুলো কিন্তু আস্তে আস্তে আপলোড হবে। এমন না যে তুমি কোর্স খুললে সঙ্গে সঙ্গে তুমি একশো পিস ভিডিও পেয়ে যাবে, তা কিন্তু না। তোমরা একটা একটা করে মাসে কিছু কিছু করে ভিডিও পেতে থাকবে, সেটা সপ্তাহে দুটো করে বা তিনটে করে প্রত্যেকটা সাবজেক্টে। প্রধানত আমি তিনটে সাবজেক্ট নেবো, সেটা হচ্ছে ফিজিক্স অর্থাৎ পদার্থবিদ্যা, কেমিস্ট্রি যেটা রসায়নবিদ্যা, এই দুটো মিলে তোমাদের ভৌতবিজ্ঞানের ক্লাস, অঙ্ক এবং জীবন বিজ্ঞানটাও।
জীবন বিজ্ঞানটা আমাদের কিছুটা ক্ষেত্রে আমরা কিছু প্রযুক্তির সাহায্য নেব এবং ভৌতবিজ্ঞানের কিছু প্র্যাকটিক্যাল ক্লাস আছে, সেগুলো কিন্তু আমরা করানোর চেষ্টা করব। স্কুলে তোমাদের সেক্ষেত্রে বিজ্ঞানটা বুঝতে আরো সুবিধা হবে। বিভিন্ন স্কুলে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা মানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয়ে থাকে, প্র্যাকটিক্যালগুলো আমরা চোখের সামনে নিয়ে চলে আসবো যাতে তোমরা বারবার সেই প্র্যাকটিক্যাল সম্বন্ধে আগে থেকে অবগত হও। এবং কোর্সগুলো কিন্তু পেড কোর্স হবে। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা কিছু কিছু ভিডিও ফ্রি অফ কস্টে পাবে। তোমরা সেগুলো থেকে একটা আইডিয়া করতে পারো যে তোমরা এখান থেকে কতটা নিতে পারবে বা কতটা তোমাদের জন্য উপযোগী হবে। ঠিক আছে, যদি তোমাদের সেই ভিডিওগুলো দেখে ভালো লাগে তোমরা নিশ্চয়ই এই প্যাকেজটা বাই করবে বা হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে। যোগাযোগ করবার জন্য নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে যোগাযোগ করো, মেল করতে পারো, মেল করো বা হোয়াটসঅ্যাপ করো বা ফোন করতে পারো আমাদের। ঠিক আছে, আস্তে আস্তে আমরা কবে থেকে লঞ্চ করছি কোর্সগুলো এবং কত কি কোর্স ফি সেটা দিয়ে দেবো। Stay tune.